এ বেটা, এই আশেপাশে কেউ নেই, আয় হপালাই। হ্যাঁ রে বেটা, তুই এখন গেছে মরতে বেটা, এটা মোতার সময় হপালাই বেটা, তাড়াতাড়ি আয়। গরু মতন দৌড়ই পড়তে কেমন
ওস্তাদ আরেকটু, ওস্তাদ আরেকটু, ফোটা ফোটা পড়তেছে ওস্তাদ, কষা হইছে তো।
হালার ফলাই, তোর কি কামের সময় মরতে তোর হাই? চুরি যে সময় হরতে যাই তুই সেই সময় মরতে যাও বেটা। এত বড় গরু আমি রাখতে পারি? তার মালিক যদি আয়, ধরা যদি খাই, শেষ তো ইচ্ছা রকম চাচা কাডি থাকবে না।
ওস্তাদ কি করমু কন, কালকে এক হোমিওপ্যাথি হালার দ্বারে গেছি ওষুধ আনতে, আমার প্রসাব ক্লিয়ার করার লেগে ওষুধ চাইছি, হালার ফালায় মোর সেন্সর নষ্ট বানাই দিছে, এখন ফোটা ফোটা পড়ে, কি করমু কন?
এ বেটা, এ তুই ওস্তাদের লাগে পাকনামি হরো দেখিয়া তোর সেন্সর গেছি গিয়া, আর যদি বেশি পাল পাকনামি হরো হেলে সেন্সর না নজেল পেলান যা সবই যাইবে তোমার। এখন গরুর মাহাজন আওয়ার আগে বেশি পেনা না ফুটে গরু লই আড়া দে তাড়াতাড়ি হপল।
ওস্তাদ।
কিরে, তোরা দুজনের দিকে কি করতেছ? হ্যাঁ,
দা ম্যা, এই দুহারে টাক ফাটা রোদের মধ্যে কেউ গরু ছাড়িয়ে রাখে? ম্যা গরু যদি কোনো চোরে মরে লই যায়, সাবধানে গরু গরু রাখবেন না। শিট শিট শিট।
ওস্তাদ মিস্টেক।
দেখছো গরুর মালিক আই এই রকমের চাই রয়েছে, মনে হয় যেন চোখ দিয়ে আমার গিল্লে খাই হেলাই দেবে, অল্পের জন্য বাঁচতে গেছে।
এরপর হইতে কিছু চুরি হতে গেলে আশেপাশে নজর রাইখা হেরপর যাইবেন। হ্যাঁ
বেড়া, আমার চোখ দুই রইল শগুনের চোখ, এই চোখ ফাঁকি দিয়ে কেউ যাইতে পারে না, কিন্তু ওই হালাই যে কুমির দাইলে টেরও পাইলাম না।
হইছে থামেন, প্রতিবারে ওই একই কথা কন, পরে আমনেরে পায় না শেষে আমারে।
হন এই লাইনে কাম হরতে গেলে 2-4 দিন কিলগুতা না খাইলে দাঁড়াও সোজা হইবে না, আর মনে কর কাম করে মজাও পাবে না। এখন আড়া দাও দক্ষিণে সফল।
আলার বালা মাইন্দার মাইন্দার, আমার সামনে দে গরু চুরি করিয়া লই যাবা না, আর আমি বয়ে বেকি রে আঙ্গুল দুশ্মু। আমার দাদা আসলো চোর, আমার বাপে আসলো চোর, এই শিক্ষা আমি নিজেও পাইছি। আর আমার ওরস থেকে যেটি জন্মাবে হে চোর হইয়াই জন্মাবে। আলার বলা আমার সামনে দে গরু চুরি করিয়া লয়ে যাবে।
ওস্তাদ আপনি যেন চোর সেইটা তো আমি জানতাম, কিন্তু আপনার হুরা বংশই যেন চোর সেইটা তো আজকে প্রথম জানলাম। যাই হোক ওস্তাদ, আপনার লগে থাকলে আমি মনে হয় কিছু একটা করতে পারুম। আপনার হাত কিন্তু আর মাথার উপরে রাইখেন ওস্তাদ, চাইেন আর কিন্তু বুলি টুলি যাইেন না আপনি, আর কিন্তু রাইয়েন লগে আপনার। হ্যাঁ
দেখ বেড়া, মুখ সামলায় কথা কইস কিন্তু আবুল্লার করে আবুল্লা। আমার বংশগত চোর না, আমি চোর। ওই গরু দৌড়ে নিলে ওটা আড়া দে, ধর।
ও এখন তো বংশের।
আয় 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 আয়।
ওস্তাদ কি দিয়ে মুখ চেপে ধরছে না, ওরে একটু হইলে দমবন্ধ হয়ে মরে যেতাম। কি আসতে গন্ধ, মনে হয় এই 6 মাস এই মহিলা এই পায়জামাটার দই না, কি পিছে সে গন্ধ।
এ বেড়ে তোর যে ঠান্ডা লাগছে তুই হ্যাঁ মোরে কবি না বেটা, ইত্যারাই তো ধরা খাওয়াই দিছিলি। এখন এবার আর চুরি হারা যাবি না, কাম তো মারছো হোক মারছো, তাড়াতাড়ি আড়া দাও।
ওস্তাদ কই যেতেছেন?
কে ভুলে গেছো আমাকে যেন পেশা চুরি করা, চুরি করতে যাইতেছি। আয়।
আরে ওস্তাদ এটা তো চেয়ারম্যান বাড়ি।
হ্যাঁ বেড়া, চোরের কাছে কোনো চেয়ারম্যান আর সুপারম্যান নাই, আমার কাছে সবাই সমান। কারণ কি, আমার সবাই মন জোগায় চলতে হয়। কালকে করছি মেম্বারের বাড়িতে চুরি, আজকে করবো চেয়ারম্যান বাড়িতে চুরি। ওনার চেয়ারম্যান রাগ হবে না? আর চোরের কাছে কোনো মামু বাড়ি নাই। বছর ব্যাপারটা
ওস্তাদ ধরা গাইলে টিয়ার বেলায় তো বাঘ আরো বাড়াই বেশি দেন না, মায়ের তো ঠিকই আরো বেশি গান লাগে। ওইসে
বেশি চালাক হয়ে গেছো না? এবার মার খেলে সমান সমান। আয় চল।
কথা তো ঠিক রাখেন কিন্তু।
গাদার বাচ্চা, আমি খোঁজ নিয়ে আইছি, এই হালাই ঘুমের সময় এমনি চোর চোর কয়, সব সংবাদ আমি নিয়ে এরপরে আইছি।
হালার কি বাজে অভ্যাস, আমার তো কলিজার পানি শুকাইছে।
চোর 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 চোর। কেডা রে, কেডা আইছে রে? কেডা রে, কেডা রে, কেডা রে, কেডা রে? ও বিলাই হালায়, এ হালা জাল তো ঘুমাইতেও পাই না। দেই তো হালায় কোন আকাম না করলো, আবার কি করলো, কি ফালাইলো। দরজাটা খোলা কে?
বেশি ব্যথা পাইছোস?
দূর মিয়া, কথাই কইেন না আপনি, কিছু তো আনতে মারি না, হালায় আমার চাপ দিয়া, উফ আপনি মুখে যে জোরে চাপ দিছেন, হয় দরজায় চাপ দিয়া আমার বুক গার সব শেষ ভাই, আপনি কথাই কইেন না।
গেলে একটু শান্তি নাই। কই গেলে তুমি? মরছো নাকি? তাড়াতাড়ি বাইরে আও।
কি চিল্লাচিল্লি করতেছো?
চিল্লে আমার কপালের দোষে। পরশুদিন যে বড় বাড়িতে সাহেব ব্লাউজ চুরি করে আইনা দিছিলা, ওটা আমার অনেক শখের ছিল। আমি পরিষ্কার কইরা ধুইয়া টুয়া নাড়ছিলাম মনে, দেহ নাই চোরে চুরি করে নিয়ে গেছে।
আমি এই এলাকার সবচেয়ে বড় চোর, আর আমার ঘরে চুরি করে লয়ে যাবো জামা কাপড়, কার এত বড় সাহস এই এলাকার? হ্যাঁ, কোন চোরা চুরি করে খালি নামটা একবার কও, দেখো আর আমি কি করি।
এত বড় সাহস আমার বউ জামা কাপড় চুরি করে লইয়া যায়। যাক বউ, তুমি চিন্তা করো না, তোমার আমি আবার ভালো জামা কাপড়, এতে যে সুন্দর জামা কাপড় যদি নাই না দিতে পারছি তাহলে আমার চোরের নাম ঘুরে রেখে অন্য চোরের নাম দিও।
না, আমি মানি না, আমি এখনই যাবো মেম্বারের কাছে বিচার দিতে। তুমি জানো ওইগুলো আমার কত শখের ছিল, আমি কি সুন্দর করে ধুইয়া ওই জায়গায় নাইরা দিছি। আমি এত কিছু বুঝি না, ওই আমার জামা কাপড় তুমি এখন আইনা দিবা, নাইলে মেম্বার কাছে বিচার দিমু। আমার এখনই জামা কাপড়ের বিচার লাগবে।
আবার মেম্বার টেম্বার না, এই মেম্বার টেম্বার কাছে যাওয়া লাগবো না। শোনো বউ, তোমার আমি যত জামা কাপড় এমনিতেই আমি চুরি করে এনে দিব না, তোমার এই বিচার সালিশের মধ্যে যাওয়ার দরকার নেই, বুঝতে পারছো? চুরি করে নিছে নে, আমরা আবার চুরি করে আনুম, সমস্যা কি? তোমার এই বিচার সালিশের মধ্যে যাওয়ার দরকার নেই।
আমি এত কিছু বুঝি না, আমার এখন জামা কাপড় লাগবে মানে এখনই লাগবে। ওই তুমি দিবা, নাইলে মেম্বারের কাছে বিচার দিতে যাবো।
আর এর মধ্যে বিচার সালিশ দোকানের কি দরকার? আমি বললাম তাই না দিব না, তোমার কালকে নতুন জামা কাপড় পাইলে তো হয়েছে, এনে দিব না, যাও বললাম তো। এই তোমার কথা, তোমার কসম খেয়ে গেলাম, এনে দিব।
আমার কাল তোমার কোনো কসম লাগবে না, আমার এমনিই লাগবে জামা কাপড়। আমি এখনই যাইতেছি মেম্বারের কাছে বিচার দিতে, তুমি থাও।
এই এই শোনো,
ডাক পা না, একটু পিছন ডাক পা না। আমি মেম্বারের কাছে বিচার দিচ্ছি, তুমি গেলি চলো, নালি বাড়ি থাও।
ওয়ালাইকুম আসসালাম।
এই তো মেম্বার কাকা, আমি আপনারই খুঁজতেছিলাম।
কি কারণ কি?
কাকা, আপনাকে ওই চোরের গ্রামে বিয়ে তো আমি শান্তি পাইলাম।
কথাবার্তা একটু উস্কর রে কও।
কি হুশ করে কমু, বাইরে সায়া ব্লাউজ শাড়ি ধুইয়া নাড়ছি, শুকাই গেছে আর নিতে এধেই নাই, চোরে লয়ে গেছে।
ও ওই কথা গত রাইতে আমার বাড়িও চুরি হয়েছে, আশমুরার খোপ সব ফসা বানাই হেলাইছে। এই চোরের গুলো আর পারতে আছি না। আমিও যাই চাইছিলাম যে চেয়ারম্যান বাড়ি, যে ঘটনাটা কি, যে চোরের গুলো কি থাকতে পারবো না। তা লও চেয়ারম্যান বাড়ির দিকে লও, যাই দেই যে কি সিদ্ধান্ত দেয়। আডো আও।
হ্যাঁ কাকা চলেন।
কি অবস্থা চেয়ারম্যান সাহেব, আছেন কেমন?
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি গো মেম্বার, ওদের নিয়ে তুমি আমার বাড়িতে আসছো কেন?
না ইয়ার উপায় আছে চেয়ারম্যান সাহেব, গত রাইতে আমার বাড়ির আশমুরা সব ফসা বানাই হেলাইছে চোরে। আইসেছিলাম আপনার দ্বারে, এর মধ্যে পথে দেওয়া হয়েছে ওনাকে দুইজনের লাগে।
মেম্বার কাকা আমি কই, চেয়ারম্যান কাকা, এলাকায় যদি এমনি চুরি হইতে থাকে তাহলে এই গ্রামে কেমনে থাকমু কন? দুপুর বেলা শাড়ি ধুইয়া ব্লাউজ ধুইয়া সায়া ধুইয়া নাড়ছি, নাড়ার পর উড়াইতে আয়া দেখে আমার সায়া ব্লাউজ নাই, চোরে নিয়ে গেছে। আমরা আইছি, আমি যাইতেছিলাম মেম্বার কাকার দ্বারা এটার বিচার চাইতে, পরে দেখি হের বাসায় চুরি হইছে। এর লাগে আমরা তিনজন মিলে আইছি যে আমরা ওকে এই চোরের বিচার করতে হইব।
একটা বিট করা লাগবে চেয়ারম্যান সাহেব।
তোমার জামাই তো চোর। আচ্ছা ঠিক আছে, শোনো, আমার এখন তাড়া আছে, কালকে বিকালে আইসো, বিচার করে দেবো। এখন যাও, আমিও যাই।
আচ্ছা কাকা।
তোমাদের সমস্যা কি বলো এবার? হ্যাঁ বলেন, আপনার সমস্যা কি?
চেয়ারম্যান সাহেব, আমার শাবল কোনটা সব চোরে লয়ে গেছে, চোরের জ্বালা আর থাকা যাইতাছে না।
চেয়ারম্যান সাহেব, আমি রান্না করে রান্না পাতিল রাখছি, রান্না করে ভাত তরকারি রাখছি, হান্ডি পাতিল সব কিছু নাই। চোরের জ্বালা আর গ্রামে আর থাকা যাইতেছে না, সব চোরে নিয়ে গেছে। এই একটা বিচার আপনি করেন, যেরকম আমি বিচার চাই, এরকম চোরের জ্বালা তো আর থাকা যাইতেছে না গ্রামে, একটা বিচার করেন।
চেয়ারম্যান কাকা, আপনার তো কইলামই তখন আমি যে আমার ব্লাউজ সায়া শাড়ি সব কিছু নিয়ে গেছে চোর, এটা যেন আপনি বিচার করেন, এই চোরের গ্রামে আর আপনি থাকা যাইতাছে না।
চেয়ারম্যান সাহেব, আমার বউর জামা কাপড় চুরি হয়ে যাবে এই গ্রামে কার এত বড় সাহস? আর আমি এই গ্রাম সবচেয়ে বড় বড় একজন মানুষ, আমার বউর জামা কাপড় নিয়ে যাবো। চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, আপনার দুজন গণ্যমান্য ব্যক্তি এলাকার, আপনার কিন্তু বিচার একটা অবশ্যই করবেন। এই চোরের জ্বালায় কিন্তু আমরা হয় চোরেরা থাকবো না আমরা থাকবো, আপনার একটা ব্যবস্থা করেন।
জানি তো সবাই কেডা, সত্য কথা মুখ দিয়ে বাইরেই গেছে। জানি তো আমরা কেডা কি করে এই গ্রামে, খোঁজ খবর তো রাহি আমরাও, খালি কই না কিছু।
সবই তো বুঝলাম। এ তোমার সাথে কই?
চেয়ারম্যান সাহেব কি কমু, আমার ওস্তাদের তো চুরির আগে আর মাইরের পরে আর যা পরে সব আমার উপর পড়ে, বুঝছেন? নাম হয় আমার আর কাম হয় হ্যার।
ও আরে কষ্ট তোমার। এ খানদানি চোর।
বংশগত চোর না।
এটা ঠিক আছে, বংশগত চোর, বাপেও চোর, দাদাও চোর, আর নিজেও চোর।
এই তোকে দুইটার তো ভালো করে চিনি, তোরা তো এলাকারে লাড়াও, কারণ আমার মুরগি আর আসনে কেডা ইয়ে বাইর করে দে তাড়াতাড়ি। লাড়ি চালান যেন দেওয়া লাগে না। আস কই আস কই আসার কি আমার।
মেম্বার সাহেব, আপনি আমার এই জিগানকে আপনার হাঁস কোথায় মুরগি কোথায় আমি তো জানি না। চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব হুদাই আমার দোস্ত আছে গন, কিন্তু মেম্বার সাহেব গত মাসে যে 200 বস্তা চাউলাইছে, 50 বস্তা সবাই রে দেশে, আর 150 বস্তা হে নাকি কইছে এটা তার হালাল হবে। মানে হেইটা হে বড় চুরি করছে, হে এত সমস্যা নাই, আর আমরা মানুষের মুরগির চুরি করলে হেটার দিকে দোষ হয়, এটা কেমন কথা চেয়ারম্যান সাহেব?
কি গো মেম্বার, সব কি শুনি? সবাই স্যার বুঝা দাও নাই, চুরির অভ্যাস এখনো যায় নাই, কিন্তু বহার পরে তোমার শরীরতে আসে গন্ধ জুড়ছে।
আইছে আজি সাহেব, আজি সাহেব আছে এখন না? চেয়ারম্যান সাহেব, কথাবার্তা উস করে রাখো, গোপন কথা ফাঁস করাইও না আমার তাই। এই যে বাড়ি উঠেছো, কার জায়গায় উঠেছো জানি না, টাকা পাইছো ঘুম নেই, চাউলায় 500 বস্তা, আমার ধরাই দাও 200 বস্তা। হ্যাঁ, আর আমি একটু খাইলে তোমার সমস্যা হয়ে যায়, আমরাও জানি। ভালো হয়ে যাও, তুমিও ভালো হয়ে যাও, ঠিক আছে?
মুখ সামলা গো মেম্বার, তোমার মতো অনেক মেম্বার রে আমার বুঝাই তারপরে খাইতে হয়, চলতে হয়। মুখ সামলে কথা গো তুমি।
চেয়ারম্যান কাকা, মেম্বার কাকা, আপনাদের কাছে এলাম আমরা বিচার চাইতে। এখন যে আপনারাও চুরি করেন, তা আপনারা দুজন তো চোরে চোরে মাস্তুতো ভাই হয়ে গেলেন, আমার বিচারটা কেডা করবো? এখন চলো বাসায় যাই, এন আর আমরা বিচার পাইতাম না, এটা তো চোরের গ্রাম হয়ে গেছে।
এই চলেন চলেন, একক বিচার কে শুনে?
চোরের গ্রাম, চোরের গ্রাম,
আজকে তোমার লগ্যা চেয়ারম্যান ফাঁস করে দিলাম সবকিছু, ঠিক আছে? আজকে ওই চোরকে বিচার করমু, এখন পারলাম না ওকে সামনে মুখও দেখাইতে। ভালো হয়ে যাও চেয়ারম্যান, ভালো হয়ে যাও কইলাম।
তোমার জন্য আজকে আমার এই অদশা হইলো, আজকে সবার সামনে অমরলো, তুমি আমার সামনে এবার যাও।
চোরের গ্রাম, চোরের গ্রাম, চোরের গ্রাম, চোরের গ্রাম, চোরের গ্রাম, চোরের গ্রাম।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।